বা বয়স্ক হোক তাতে আমার কোনো আপত্তি নেই বাস থাকলে কোনো আমার সমস্যা নেই তার জন্য মনটা ভালো হয় তাকে যেন সারা জীবন আমার ভালোবাসা রাখলে রাখতে পারি সে যেন আমার আর কি হাতটা যেন ছেড়ে না দেয় বুঝতে পারছি অনেক সুন্দর কথা বলছি যাই বাড়ি হচ্ছে টাঙ্গাইল বাবুর নাম হচ্ছে বৃষ্টি আচ্ছা তো ছোটবেলা থেকে কার কাছে বড় হয়েছো চাচা চাচার কাছে চাচা চাচি ছিল তাদের কাছে বড় হয়েছি তাদের কাজ কাম করে এ পর্যন্ত আসছি এখন আর কি আমি একটা থাকার জায়গা চাই একটা ছায়া চাই আমি তাহলে আমি আপনাদের এখানে আসছি আচ্ছা যাই হোক ছোটবেলা থেকে চাচাদের কাছে মানুষ হচ্ছে এখন তারা দেখতে পাচ্ছে না নাকি না দেখতে পারতেছে না তাদের হতে আমি এখানে আসছি আচ্ছা যাও তুমি কি রকম ছেলে চাও সুন্দর ছেলে লাগবে না কালো ছেলে হলো আমি সুন্দর চাই না আমার মনে করেন যে সে আমারে সাজন ভালোবাসে ধরে রাখলে রাখবে মাত্র ছায়া থাকবে বয়স্ক হলে সমস্যা নেই এবং কালো হলে সমস্যা নেই সুপ্রিয় দর্শক বন্ধু মানুষরা কতটুকু কষ্ট থাকলে এরকম কথা বলে তার কোনো আপত্তি নেই একটা বাচ্চা থাকলেও সে তাকে মানিয়ে চলতে পারবে তার সাথেও বিয়ে সে করবে যদি তার একটা বাচ্চা থাকে তাকে নিয়ে করে ধরে খেতে পারবে যাই হোক ভিডিওটা লং করতে চাচ্ছি না কোনো ভাই যদি তাকে ভালো লেগে থাকে মেয়েটার কোনো ফোন নেই আমি বলে দিলাম আর কোনো তোমার কোনো ফোন নেই না তোমাকে কেউ যদি প্রবাসী ভাই বিয়ে করে বাইরে নিয়ে যেতে চায় তুমি যাবে তো না হ্যাঁ যাব না কোনো সমস্যা নেই কেউ বাধা দেবে না তো না কেউ বাধা দেবে তোমার আর কোনো ভাই বোন নাই না আমার কোনো ভাই বোন নাই তোমার বাবা বাবা মা কি অ্যাক্সিডেন্টে মারা গেছে নাকি ছোটবেলা চলে গেছে কোনটা ছোটবেলা থেকে মারা গেছে কি বাবা মা দুজনেই ছোটবেলায়ই মারা গেছে হ্যাঁ মারা তো অনেক কষ্ট তোমার জীবনে না এই যে আমাদের উৎসব আসে ঈদ আসে তোমার মনে পড়ে না কান্নাকাটি করো না মনে বলে বাপমার কথা মনে বলে অনেক সুন্দর কথা বলছো যাই হোক আহ কোন থেকে থাকে ওকে বিয়ে করতে পারবেন এবং সহযোগিতা করতে পারেন মেয়েটা খুবই অসহায় ও চাচা চাষের কাছে মানুষ ওর বাড়ি হচ্ছে বপুর টাঙ্গাইল

ভিডিওটা আর লং করতে চাচ্ছি না আমাদের নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবেন না অডিও কল দেবেন ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হব ভালো